আপনারা সব জায়গায় সালিস মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে উপদেষ্টাদের মধ্যেও অনেকে এইটি দেখতেছেন যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না মানে আমরা আপনাকে একটা জিনিস বলি হ্যাঁ মানে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা যে জায়গাটাতে হয়েছে সেটা হচ্ছে এই আমরা আসলে এই অভ্যুত্থানের সামনে সারিতে থাকার কারণে মানুষের এক্সপেক্টেশনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে অল্প কিছু মানুষ এবং এই এই জায়গাটাতে আমাদের এঙ্গেজমেন্টের জায়গা যেমন আজকে যদি দেখেন আমার শহীদ পরিবার আজকে তাদের দ্রুত বিচারিক এই প্রক্রিয়ার জন্য তারা শাহবাগে আজকে অবস্থান করলো এই শহীদ পরিবারের সাথে আমাদের গিয়ে কথা বলতে হয় তাদের হয়ে কথা বলতে হয় দ্রুত যেন বিচারিক প্রক্রিয়াটা অর্থাৎ সরকারের একটা অংশ হয়ে আমাদেরকে আবার এই মানুষগুলো লং টার্ম সাস্টেইনের জন্য বাংলাদেশের এই যে মানুষগুলো তরুণ প্রজন্ম যারা নতুন করে চিন্তা করছে স্বপ্ন দেখছে এই অভ্যুত্থানের স্পিডটাকে আমরা যদি ধারণ করতে চাই আমাদের ওই একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম প্রয়োজন যেটা থেকে আমরা নতুন করে এই স্বপ্নটা ক্যারি করা আমাদের বেশ ট্রাই করব সেখানে আমাদের সময় দিতে হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা জেলা উপজেলা গিয়ে আমাদের যে নিজেদের যে প্ল্যাটফর্মগুলো সেগুলো গুছাতে হচ্ছে এরপরে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের সাথে আমাদের যারা প্রতিনিধি সরকারে রয়েছেন তারা যখন সরকারে থাকেন উপদেষ্টা কিন্তু তাদের সাথে আমাদের একটা আলাদা কমিউনিকেশন অবশ্যই থাকবে কারণ ফিল্ডের অবজারভেশনটা আমাদের তাদের তাদেরকে দিতে হবে তাদের সাথেও আমাদের গভর্নমেন্টের ওই রেসপন্সটা তাদের থেকে নিতে হবে সো এই যে প্রত্যেকটা বিষয় যদি দেখেন প্রত্যেকটা বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে এগুলো বিভিন্ন ভাবে জনগণের এক্সপেক্টেশন অনুযায়ী আমাদের কথা বলতে একটু শেষ করে ভাই কিন্তু আপনি যে জিনিসটা বললেন এই যে সালিশের কথাটা বললেন আজকে শাহবাগে আমার শহীদ পরিবার বসেছে সেখানে তারা এক্সপেক্ট করে যাদের নেতৃত্বে অভ্যুত্থানের হয়েছে আন্দোলনটি হয়েছে তাদেরকেও একজন কথা বলুক সেখানে যেতে হয় বসে সেখানে সবচেয়ে বড় সমস্যাটা এখন কোন জায়গায় হয়ে গেছে যদি আপনি যে কোনো জায়গায় একটা সমন্বয়ের একজন নাম ব্যবহার করতে পারেন স্পেশালি যাদের নাম সবাই চেনে তাহলে আপনার সাতকুল মাপ ইভেন বাংলাদেশের সবচেয়ে বড় যে পলিটিক্যাল যে রাজনৈতিক দলগুলা এই বড় রাজনৈতিক দলের যে রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আপনি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে তারাও সুযোগ পেলে এরকম দু একজন সমন্বয়কের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় বদলি করায় বিভিন্ন জায়গায় বিভিন্ন তদবির করে নাম ব্যবহার করলে বদলি হয় এটাই সবচেয়ে বড় সমস্যা আমরা তো কখনো চাই না যে এটা হওয়া উচিত কিন্তু সবচেয়ে বড় কথাটি হচ্ছে যেই জায়গাটাতে এই যে বাংলাদেশের এতদিনের যে কালচার নাম ব্যবহার করে এতদিন শেখ হাসিনা গণভবন বত্রিশ এসব নাম ব্যবহার করে বদলি হইতো এখন তারা মনে করে যাদের নেতৃত্বে অভ্যত্থান হয়েছে তাদের নামটা যদি ব্যবহার করি এবং এই যে আমলারা যাদেরকে কেন্দ্র করে এখন আমলাতন্ত্র পরিচালিত হচ্ছে জুডিশিয়ারি পরিচালিত হচ্ছে কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে তারা তো ওই ট্রেডিশনে অভ্যস্ত তাদের রক্তে কিন্তু এই সুপারিশ তব্বির ক্ষমতার অপব্যবহার এখন যখন এই নামগুলো ব্যবহার করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তখন তারা এই জিনিসটাকে মেনে নিচ্ছে কারণ তারা এটা তো অসুস্থ কিন্তু তাই আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় কথা বলি ইভেন যদি আপনি এরকম শুনে থাকেন এটা যদি দশ জন হয় কয়েকজন মানুষের সমন্বয়দের নাম ব্যবহার করে এটা অন্তত সত্তর আশি জন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ রাজনৈতিক আমি মুহূর্তে এটা হবে আমি এই কথাটাই আসি তা আপনি কি খেয়াল করেছেন যে আপনাদের যে এলজিআরডি উপদেষ্টা আছেন আপনার সহযোদ্ধা জন বাসিফ মহামা সজিব ভূঞা তিনি একটি চিঠি লিখে বলেছেন যে এই প্রশাসক নিয়োগ দিতে হবে এইটা কি মানে সেম না যে ধরেন আওয়ামী লীগের এল মিনিস্টার যিনি থাকতেন তিনি আওয়ামী লীগের একজন লোককে মনে করলেন যে তাকেই প্রশক নিয়োগ দিতে হবে তাকে প্রশক নিয়োগ দেওয়া হোক এটা চিঠি দেওয়া হোক এটি সেম সেম সেই যেটা যেহেতু চিঠিটা সামনে আসছে সেই জন্য বলতেছি না ভাই একটা জিনিস কি তিনি একজন মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব প্রাপ্ত আছেন তার কাছে কোনো একটা বিষয় যদি মনে হয় যে এই জিনিসটা ওই স্বার্থে বেটার তিনি এই জায়গায় দিয়েছেন কিন্তু তিনি তার জায়গা থেকে আমি একটা জিনিস বলি কখনো এটাতে কাউকে যদি বাধ্য করেন যে এটাই করতে হবে এবং না হলে এটার বিরুদ্ধে অ্যাকশনটা দেখেন তখন আমি তার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে যাব কিন্তু আপনি এটা বলেন ভাই একদম ক্লিয়ার প্রশ্ন আপনি এটা বলেন এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা সার্জিস করেছে এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা হাস্তা করেছে আমরা আমাদের জায়গা থেকে এটা আমরা মনে করি যে আমরা ওই কোনো অথরিটি না যে এই জায়গাটি করতে পারে আমরা আমাদের জায়গা থেকে এই দাবিটি তুলি যে দাবিটি আমরা তুলি এই দাবি আমরা সোশ্যাল মিডিয়া ওপেনলি ঠিক নতুন দল করার জন্য আপনার নতুন দল করার জন্য আসলে আহ টাকা নেওয়া চাঁদা নেওয়া তারপরে তহবিল সংগ্রহ করা এক ধরনের ক্যাশ ক্যাপিটাল না সেটার দিকে যাচ্ছেন কিনা আর জনাব রনি একটি কথা তুলেছেন যে আপনারা নির্বাচন চান না এটাই আমাদের ম্যান্ডেট সেইটা একটা আওয়ামী প্রবণতা এবং অন্যান্য আওয়ামী প্রবণতাও আপনাদের মধ্যে দেখেছেন কিনা আমিও ওই প্রশ্ন করেছিলাম যে আপনাদের কাজ মাঝে মাঝে আমার কাছে খুবই আওয়ামী লীগের মতো মনে হয় পুরো ব্যাপারটা ধরে যদি একটু বলেন জানা যেমন লেখা হইলে আওয়ামী লীগ কোনোদিন পছন্দ করতো না তাদেরকে কেউ সমালোচনা করলে আওয়ামী লীগ খুবই বিভিন্ন জায়গায় গিয়ে হুমকি দিত আমরা যেটা বলবো সেটাই হবে আওয়ামী লীগ বলতো যে উন্নয়ন ভোটের দরকার নাই উন্নয়ন আসে এই সরকারের মধ্যে থেকে অনেকে বা এই সরকারের সমর্থক অনেকে এটা বলতে চায় যে নতুন করে নির্বাচন দরকার নাই আগে আমরা সংস্কার করব। আমাদের এইটাই ম্যান্ডেট গণ আমাদের ম্যান্ডেট তারপরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে একটা আছে না একটা তর্জনী উঁচায়া তর্জনীর নির্দেশ করা উই আর দে করা এটা আওয়ামী লীগের যে জায়গা থেকে আমরা যে পনেরো বছর যে রক্তাক্ত অভিজ্ঞতার বা যে বিভ্রান্তির মধ্যে আমরা ছিলাম যে বঞ্চনার মধ্যে আমরা ছিলাম সেটাও আমরা আসলে অনেক সময় আমি প্রত্যক্ষ করি আপনি চাইলে আপনাকে আমি আলাদা আরো অনেক উদাহরণ দিতে পারি আসলে ভাই এখন ভাই ভাই শোনেন একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আপনার সাথে সম্পূর্ণ দিমত করি এবং এই কথাটা আমার কাছে মনে হয়েছে খুবই জেনারেলাইজ একটা কথা আপনি একটা কথা যেটা রনি ভাইকে বলছেন যে আওয়ামী দেয়া ছাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে ভাই একটা কথা আপনাকে স্পষ্ট করে বলি সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন একজন স্টুডেন্ট কোন একটা কাজ করছে কোন একজন সাধারণ নাগরিক একটা কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাম ভাঙায় করছে সমন্বয়ক শব্দটা নাম ভাঙায় করছে তার মানে সেই দায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে এটা কোনোদিন হইতে পারে না আমরা আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যে জিনিসটা দেখছি যে এই এই কথা কথা বলতেছেন ছাত্র আন্দোলন বলতে আপনার যাদেরকে চেনেন সেই হিসেবে এই মানুষগুলো এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে এই পুরো বাংলাদেশের নতুন যে সংস্কার প্রক্রিয়া এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে কোন জায়গাটা থেকে আসলে এই যে বাংলাদেশে বিগত ষোলো বছরে এই যে একটা কালচার কালচার্লিশ করে দেওয়া হয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে এই যে বিভিন্ন তোষামদি কালপ্রিটগিরি বিহেভিয়ার গুলো ঢুকে গেছে এই যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হওয়ার প্রবণতা ঢুকে গেছে ব্যক্তি স্বার্থ এই যে চিন্তা করার যে প্রবণতা ঢুকে গেছে মানুষ সামগ্রিকভাবে কালেকটিভলি এই জায়গাটা থেকে এখন বের হতে পারতেছে না মানুষ এখন প্রত্যেকদিন 100টা নিয়ে আসে মানুষ এখন তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার আজকে যদি ভোলা থেকে ঢাকা যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে যেই पॉलिटिकल কালচারটা প্র্যাকটিস করে আজকের এই অবস্থানে আসছে এই ওই কালচার থেকে ওই পলিটিক্যাল দা বেরোই পারেন রাজনৈতিক নেতৃবৃন্দ বেরোই পারে ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি ভাই আপনি তো বাইরে থেকে দেখতেছেন আমরা চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার আমরা তো সরকার সরাসরি নাই কিন্তু আমরা সরকারকেও দেখতে পাচ্ছি মাটিকেও দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় সুশীল বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতরে এক একটা কালপ্রিট এবং ভন্ড এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে ভিতরে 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 কালচারটা মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাঁদাবাজি চাঁদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতা কর্মী গুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে ওই ভিতরে পাঠায় আর বার উপরে উপরে আজকে আপনি দেখেন কেন আওয়ামী লীগের বিচার হইতেছে না আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীগুলোকে শেল্টার দিয়ে রাখছে আমি বলি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক দিস ইস দা বিটার ট্রুথ এই সেলটা দিতেছে টাকার বিনিময়ে এই সেলটা দিতেছে ম্যান বিনিময়ে অথবা এটা চিন্তা করতেছে আজকে থেকে পাঁচ দশ বছর পর তার যদি খারাপ আসে সে তাকে একটু জাস্ট আচ্ছা শুরু তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যে তিনজন ওখানে সরকারের উপদেষ্টা কিংবা মাঠে যারা আছে অ্যাকচুয়ালি যারা স্পিডটাকে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হইছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম ভাঙ্গায় খাইতেছে আরো বেশি এবং এই মানুষগুলো থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা যদি তাদের জায়গা থেকে যেটুকু সহযোগিতা করা দরকার এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ তাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের প্রাণ প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং যাব। কিন্তু এই সামগ্রিক যে স্টেক গুলো যেগুলো ফাংশন না করলে হেল্প না করলে না করলে ভাই শুধু একটু শেষ করি শেষ করেন এই এই যে বিষয় সামগ্রিক যে স্টেক গুলো এগুলো তো বিগত কালচার গুলোর সাথে অতপ্রতভাবে জড়িত এবং সহযোগী এরা যদি এই কালচার থেকে বের না হয় বльше মুবুরি ছাত্র আন্দোলন বলতে যাদের Ceren বা যারা আছে তারা তাদের জায়গা থেকে যতটুকুই কাটছোন না কেন খুবই ওই কাজগুলো হাউমিলিগ এর মত করে হয়ে যাচ্ছে সাজিস খুবই চমৎকার আপনি বলছেন কিন্তু খুব একপাক্ষিক বলছেন কিনা সেটা হচ্ছে আমার নিবেদন যে আপনি এমন ভাবে বলতেছেন যে যারা ওই কালচারটা রাখতে চায় তারাই শুধু এটার মধ্যে পক্ষপাত আপনারা যারা এই কালচারটার মধ্যে আছেন এবং সেই কালচারটাই মেবার করতেছেন তারা যেন পক্ষপাত না আমি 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 প্রশ্ন করি আমি প্রশ্ন করি আপনি বলেন আমার মতো এক কোটি খালেদ মুহিদ্দিন আছে যারা আপনাদেরকে গাড়ি দেয় একই কালচারে আপনারা করতেছেন না একই কালচারে আপনারা ব্যবহার করতেছেন আপনার কাছে তদবির আপনারা আপনারা তদবির করতেছেন তো বিভিন্ন জায়গায় আপনারা তদবির করতেছেন তো করতেছেন না আসতেছে আপনাদের ভাই আসতেছে 100টা হ্যাঁ ভাই আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবীরটা করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন কোন একটা জেলা ডিসি ওই জায়গায় গিয়ে এখনো রাজনৈতিক দলের তোসামদি করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব আপনি এটা একটা আমি দেখাবো একটা অবশ্যই একটা একটা আপনারই দেখায় আমার এটা বলতে মানে এটা খুব ইচ্ছা ছিল না কিন্তু যাই হোক একজন জুডিশিয়ারির একজন খুব উঁচু পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন আমি বলি সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাস্ট করা হয়েছে ভাই শোনেন একটা কথা বলি মানে এই যে মানে এটার যে বড় প্রপাগান্ডা এবং মানে আপনি শোনেন জাস্ট একটা এক্সাম্পল পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্য ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে করেছিল মনে করেন দুই স্টুডেন্ট তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্ট কে পরীক্ষা দিতেই দেয় না বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে এই অভিযোগ জেলা ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে যদি এটা বলতে পারে ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে এরকম অনেক কঠিন কঠিন টকশো করেছেন কিন্তু তারপরও আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর হন নাই সাপোজ এটা এরকম আসতেছে এই জন্য ভাই একশো কোটি টাকা পেয়েছিলেন